ময়লা আবর্জনা নিয়মিত সাফাই না করায় বরানগরের সাফাই কর্মীদের প্রকাশ্যে ধমক দিলেন কাউন্সিলর।
হচ্ছে একদম ইললিগাল। এই দোকানটা এতটা ইললিগাল, নর্দমার এইখানটা ওরা বুঝিয়েছে, তারপরেও এতটা, তারপরে এতটা শেড। বহুবার পৌরসভা থানা বলে গেছে, কথা শোনেনি। তার মধ্যে গ্যাসের সিলিন্ডার ওপেন রাখে, আমরা বারণ করতে শুনেছে। পুরো এই জায়গাটা কিভাবে করেছো তোমরা? কি চাইছো বলো? তোমরা মালিক নয়, মালিককে বলে হয় না। তোমরা এটা কিন্তু ইমিডিয়েট আমি ভাঙাবো, এটা না ভাঙালে তোমাদের শিক্ষা হবে না।
ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচতে বর্ষার আগেভাগেই ময়লা আবর্জনা সাফাই অভিযানে নেমেছে বরানগর পুরসভা। এলাকায় নিয়মিত সাফাই অভিযান হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে শুক্রবার নিজের ওয়ার্ড পরিদর্শন করলেন বরানগর পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা দে। ওয়ার্ড পরিদর্শনে গিয়ে বিভিন্ন জায়গায় তিনি নোংরা আবর্জনার স্তূপ দেখতে পান। পুরকর্মীরা কেন ঠিকমতো আবর্জনা সাফাই করছে না তা নিয়ে প্রকাশ্যে পুরকর্মীদের তিনি ধমকও দিলেন। রাস্তা কিংবা ড্রেন দখল করে থাকা দোকানপাট নিয়েও এদিন তিনি সোচ্চার হলেন। এমনকি জবরদখল ভেঙে ফেলার হুঁশিয়ারিও তিনি দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বরানগর পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা দে বলেন, দোকান থেকে ময়লা আবর্জনা রাস্তার ওপর ফেলা হচ্ছে, সেই আবর্জনা ড্রেনে গিয়ে পড়ছে। ময়লা আবর্জনা নিয়মিত ড্রেনে পড়ায় ড্রেন দিয়ে জল বেরোতে পারছে না, ফলে বৃষ্টিতে এলাকায় জল দাঁড়িয়ে যাচ্ছে।
6 বছর আগে আমরা বাড়ি বাড়িতে অ্যাওয়ারনেসটা করেছি, কিন্তু এখন আমরা দোকানে দোকানে করছি। কেন? দোকান থেকে প্রচণ্ড ময়লা আবর্জনা রাস্তার ওপর ফেলে দিচ্ছে, তার ফলে সেগুলো ড্রেনে যাচ্ছে, নিকাশি হচ্ছে না, তার ফলে বন্যার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, জল জমে যাচ্ছে, এই সমস্যাটা।
তিনি আরও বলেন, বেশ কয়েকটি দোকান রাস্তা কিংবা ড্রেন দখল করে নিয়েছে, সেগুলো দ্রুত ভেঙে ফেলা হবে।
যে বারবার বলি, আমি এমনিতে এলাকায় যখন ঘুরি বারবার বলি, রোজ বলি, দু একটা দোকান, আমার এখানে বেশি দোকান বলবো না, ১২ নম্বর ওয়ার্ডে 2 থেকে 3টে কি 4টে দোকান জবরদখল করে রেখেছে। তাদের বললেও কথা শুনছে না, প্রশাসনের কথাও শুনছে না। সেটা ব্যাপারটা খুবই একটা অদ্ভুত, কেন শুনছে না, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন যে একদম সর্বোচ্চ যে সুপ্রিমো যে আমাদের রাজ্যের, তার কথা তো এটা অমান্য করা হচ্ছে আমার মনে হচ্ছে। সেই সব লোকেদেরকে আমরা বারবার বলছি, দোকানদারদের বলছি যে আপনারা কিন্তু সচেতন হন, নাহলে ওয়ার্নিং দিয়ে ভেঙে দেওয়া হবে। আমরা একদিন দুদিন বলবো, 3 দিনের মাথায় আমরা ভেঙে দেবো, কিচ্ছু করার নেই। কেন আমরা মানবিক, অবশ্যই মানবিকতা দেখাবো, কিন্তু দোকানটা দোকানের ভেতরে, কিন্তু পৌরসভা রাস্তায় নর্দমা ড্রেন একদম কভার করে কালভার্ট করে তারপর দিয়ে আবার পৌরসভার রাস্তার দিকে বেরিয়ে গেছে, মানুষ কোথায় চলাফেরা করবে? আর ডেঙ্গু আসছে, ডেঙ্গু সচেতনতা মানুষকে অ্যাওয়ারনেসটাও করে দিলাম।